এখন শুনছেন horror FM.
গতকাল নুহাশের এক্সাম শেষ হলো। বাসায় বসে বসে ভাবছে কি করা যায়। হঠাৎ মনে পড়ল গাজীপুর তার খালার বাসায় যায় না দীর্ঘ সময় হলো। সেখানে তার সমবয়সী খালাতো ভাই আছে, নাম আকাশ। তো সেখানে গেলে মোটামুটি ভালোই মজা হবে, যে ভাবনা সেই কাজ। পরদিন সকালে বন্দোবস্ত হয়ে সোজা রওনা দিল গাজীপুরের উদ্দেশ্যে। গাজীপুরের ভাওয়ালের গড়ে যে বিশাল এক জঙ্গল আছে, ওই জঙ্গলের পাশেই একটি ছোট গ্রামের মতো আছে, ওইখানেই আকাশদের বাড়ি। বাড়িটার বয়সও বেশি হয়নি, প্রায় আট দশ বছর হবে। তবে টোটাল বাড়িটা চারতলা এবং ওরা দ্বিতীয় তলায় থাকে। তো প্রথম দিন নুহাশকে পেয়ে আকাশ তো মহা খুশি। তারা খুবই আনন্দ করলো, মজা করলো এবং সারাদিন তাদের খুবই ভালো গেল। তো আকাশের রুম যেহেতু দ্বিতীয় তলায়, সন্ধ্যায় দুই তলায় তারা অবস্থান করলো। রাত তখন দশটা বেজে কিছু সময় বেশি। আকাশ বসে বসে গল্পের বই পড়ছে আর নুহাশ তার জামা কাপড় ভাঁজ করছে। ঠিক এমন সময় আকাশ তার পশ্চিমের দেয়ালে যে জায়গায় তার জামা কাপড়গুলো রাখছে, ওইখানেই কিছু একটার ঠক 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 শব্দ শুনতে পেল। তো শব্দটা ঠিক ঘরের ভিতরে নয়, ঘরের বাইরে থেকে আসছে। তার সাথে আছে জানালা এবং জানালার পরেই বিশাল জঙ্গল। ভাওয়ালের গড়ের এত বড় জঙ্গল, ভালো মতো কোনো কিছু দেখা যায় না। তো নুহাশ বরাবরই সাহসী ছেলে, সে তার জানালাটি খুলল। খুলেই সে বাইরের দিকে তাকালো। তাকাতেই তার চোখে পড়ল ওই দূর জঙ্গলে, জঙ্গলের ঠিক মধ্য বরাবর একটি কুঁড়ে ঘর আছে। কুঁড়ে ঘরের কাঠের দরজার সামনে কে যেন তালা খোলার চেষ্টা করছে। লোকটা মাঝারি বয়সের এবং মাথায় হুডি দেওয়া, কালো পোশাক পরা। দরজার কড়া নাড়ছে আর ঠক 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 শব্দ করছে, যেন তালা খোলার চেষ্টা করছে, কিন্তু তালা খুলতে পারছে না। তো এটা দেখার পরেই নুহাশ তার জানালা বন্ধ করে দিল এবং আকাশের দিকে তাকালো, জিজ্ঞেস করলো, আকাশ, ওই জঙ্গলের মধ্য বরাবর যে কুড়ে ঘরটা আছে ওইখানে কি কখনো গিয়েছিস? এ কথা বলতেই আকাশ নুহাশের দিকে চোখ বড় বড় করে তাকালো। আকাশ বলল, আমি কখনো যাইনি ওখানে। ওইখানে কে আছে আমি ঠিক জানিও না, তবে আমার ওইখানে যেতে খুব ভয় লাগে। ওই জানালা খুলতেও আমার খুব ভয় লাগে। নিজের চরকায় তেল দে। এ কথা বলার পরই আকাশ আবার তার বইয়ের মধ্যে ডুবে গেল।
এরপরেই আকাশ নুহাশকে বলল, ওই জানালাটা আর খুলিস না, ওইদিকে তাকাস না, নিজের কাজ কর ভাই। তখন নুহাশ আকাশকে তাচ্ছিল্য করে বলল, তুই আগেও যেমন ভীতু ছিলি, এখনও তেমন ভীতু। ওইখানে কে যেন দরজা খুলতে পারছে না তার ঘরের, হয়তো চাবি হারিয়ে গেছে বা তালায় কোনো সমস্যা হয়েছে। চল না আর একটু যাই, আমরা তাকে হেল্প করি, লোকটা খুশিও হতে পারে। আকাশ নুহাশকে ধমক দিল। ধমক দিয়ে বলল, খবরদার, এই কথা আর কখনো বলিস না, ওইদিকে যাওয়ার নামও নিস না, ওইদিকে যাওয়ার রাস্তাও ভালো না, তাছাড়া লোকমুখে কথিত আছে ওইদিকে শয়তান ময়তান আছে, যাস না কখনো, নিজের কাজ কর। কিন্তু বাইরে থেকে ক্রমাগত শব্দ আসার কারণে নুহাশের কিউরিসিটি আরও বেড়ে গেল। সে আকাশকে খুব চাপ দিতে লাগলো, চল চল না যাই, বাইরে গিয়ে দেখে আসি কী হচ্ছে। আরে একদিনই তো, প্রতিদিন যাব নাকি, চলস না। তো বলতে বলতে এক সময় আকাশকে প্রায় জোর করে সে হাত ধরে উঠিয়ে দিল এবং শেষ পর্যন্ত আকাশও যেতে রাজি হলো। তবে শর্ত হলো একদিনই যাবো, আর কখনো যাব না। তারপরেই তারা দুজন রেডি হয়ে একটি টর্চ লাইট হাতে নিল এবং দরজা খুলেই জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলটি বেশ পুরনো। কিছুক্ষণ হাঁটার পরই বিভিন্ন গাছের কাঁটার সাথে জামা লেগে যাচ্ছে, পায়জামা লেগে যাচ্ছে। তারপরও ওরা সামনের দিকে এগিয়ে চলল এবং একটা সময় কুড়ে ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। কুড়ে ঘরের সামনে গিয়ে দেখলো দরজার এক পার্ট খোলা, ভিতর থেকে নিবু নিবু আলো জ্বলছে, সম্ভবত মোমবাতি জ্বালানো। ওরা দুজনই দরজায় টোকা মারল এবং ভিতর থেকে কোনো শব্দ আসলো না। তারপর তারা দুজনেই দরজা দিয়ে ভিতরে ঢুকে গেল। ঢোকার পর তারা দেখলো যে একজন লোক কি যেন লিখছে ছোট্ট একটা পুরনো টেবিলে, এবং চেয়ারটাও ভাঙাচোরা যার উপরে সে বসে আছে। ওদের দেখেই ওদের দিকে তাকালো এবং হ্যান্ডশেক করার জন্য হাতটা বাড়িয়ে দিল। প্রথমেই নুহাশ হাতটা দিল হ্যান্ডশেক করার জন্য। ওই লোকটার হাত এতই ঠান্ডা যে নুহাশের হাতটা প্রায় জমে যাচ্ছিল বরফের মতো। অনেক কষ্টে হাতটা ছাড়িয়ে নিল। তারপর আকাশের সাথে হ্যান্ডশেক করলো। আকাশেরও প্রায় একই অনুভূতি হয়েছে, আকাশও অনেক জোর করে হাত ছাড়িয়ে নিল। তারপর ওই লোকটাকে জিজ্ঞেস করলো, আপনি কি এখানে কি করছেন একা একা? লোকটি জবাব দিল, দেখেন আমি একজন লেখক, আমি ঢাকা থেকে এসেছি এবং এখানে অনেক রাতে আমার লেখালেখিতে মনোনিবেশ করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছি। এটা খুব নীরব এবং শুনশান একটি জায়গা, তাই এখানে লিখতে খুবই ভালো লাগে। তাই আমি রাত্রে হলে এখানে চলে আসি এবং এটা লিখি।
তো নুহাশ বলল, আমি ঘর থেকেই আপনার দরজা খোলার টকঠক শব্দ পেলাম এবং শব্দ শোনার পরেই আপনাকে হেল্প করতে চলে আসলাম। তো ঠিক আছে, আজকের মতো যাই, আরেকদিন আসবো। তো আকাশ আগেই ঘর থেকে বেরিয়ে গেল। নুহাশ ওনার সাথে কথা বলেই ঘর থেকে বের হবে, উনি আবারও হ্যান্ডশেকের জন্য হাতটা বাড়িয়ে দিল। নুহাশ হাতটা বাড়িয়ে হ্যান্ডশেক করলো, কিন্তু এতই ঠান্ডা যে ও হাতটা ধরে রাখতে পারছিল না। তারপর বলল, ঠিক আছে এবার যাই। হাতটা অনেক কষ্টে হেসকা টান মারে ছাড়িয়ে নিল। তারপর আকাশ আর নুহাশ আবারও সেই রাস্তা দিয়ে সরু পথ দিয়ে বাসায় চলে আসলো। আসার পর নুহাশ বলল, আমার দমটা প্রায় বেরিয়ে আসছিল ভাই, তুই কেন যে ওইখানে গেলি, আমি খুব ভয় পেয়েছি, আর ওনার হাতটা এত ঠান্ডা। তারপরে তারা গল্প গুজব করতে করতে সেদিন ঘুমিয়ে গেল। পরের দিন রাত এগারোটা বাজে। নুহাশ আর আকাশ গল্প গুজব করছে। তো আকাশ গল্প করতে করতে তার বইয়ের দিকেও চোখ বোলাচ্ছে। তো আকাশ বলল, কি রে, কালকে তো ঠকঠক শব্দ হলো, আজকে কি বেটা মরে গেল নাকি? ওদিক থেকে তো কোনো শব্দ পাচ্ছি না। নুহাশ বলল, তাহলে চল দেখে আসি। আকাশ বলল, না না ভাই, ওদিকে আমার যেতে আর ভালো লাগে না, খুবই ভয় করে আমার, কালকে খুব ভয় পেয়েছি। বাবা, লোকটা যে ভয়ঙ্কর লাগছে, নাকটা কি চোখা, চোখগুলো কি লাল। আকাশ না যাওয়ার জন্য মন একবারে স্থির করেই ফেলেছে। তো নুহাশও আজকে যাওয়ার জন্য তারও উত্তেজনা বেড়েই চলেছে, সে যাবে, ও যে কোনো মূল্যেই যেতে চায়, ও দেখতে চায় আসলে ওইখানে ওই লোকটা কি করে। লোকটাকে দেখতে খুব রহস্যজনক মনে হয়েছে তার কাছে। সে কিছু একটা জানতে চায়, চোখে মুখে ঝলঝল করছে, কিন্তু আকাশকে কিছুই বলছে না। নুহাশ বলল, আর কিছু হবে না, আর চল তো ভাই, তুই শুধু শুধুই ভয় পাস, কালকে কি আমাদের কিছু হয়েছে? সে জানে সে মনে মনে যা ভাবছে তা যদি আকাশকে বলে, আকাশ তাহলে কোনোভাবেই তাকে তো যেতে দিবেই না, সে নিজেও যাবে না। তো সে তার মনের কথা কিছুই বলল না। আকাশকে খুব চাপাচাপি করলো, জোরাজুরি করলো, ভাই যেভাবেই হোক চল, আর কখনো তোর যাওয়া লাগবে না, আমিও যাব না, কসম। তো আকাশ রাজি হলো, ঠিক আছে আজকেই শেষ, আর কিন্তু যাব না। তো তারা দুইজন পা টিপে টিপে চেপে চেপে তারা নিচতলায় নামলো। নিচতলায় নেমে ঘরের পিছনের দরজা দিয়ে দরজাটা আস্তে করে ঘুরলো। খোলার পর তারা জঙ্গলে বেরিয়ে পড়লো, হাতে ছোট্ট টর্চ লাইট। সরু পথ দিয়ে তারা হাঁটতেছে, মশা মাছি অনেক কিছুই ভনভন করছে, ছোট ছোট কাটা গাছের কাঁটাও গায়ে লাগছে।
তো যখন একটু সামনে হাঁটলো, হঠাৎ করেই নুহাসের ঘাড়ের উপর কে যেন হাত রাখলো। নুহাস আচমকা চমকে উঠল। কে? হাতের কবজি পর্যন্ত সাদা কাপড় দিয়ে মোড়ানো, হাতে একটি তসবি। তিনি বললেন, বাবা, তোমরা দুইজন আমাকে চেনো না, কিন্তু আমি কিন্তু ঠিকই তোমাদের দুইজনকে চিনি। তারপর তারা দুজনেই স্পষ্ট দেখতে পেল তাদের পিছনে একজন দরবেশ, সাদা লম্বা পাঞ্জাবি পরা, চোখের ভ্রুগুলো সাদা, চুল সাদা, এবং তোমরা দুইজনই এক বিশেষ অসাধ্য সাধন করতে পারবে, তাই তোমাদের কাছে এসেছি। তখন আকাশ আর নুহাস বিস্ময়ে তার দিকে তাকালো। নুহাস বলল, আমরা কি করতে পারি? আপনি কিসের কথা বলছেন? তখন দরবেশ বলল, তোমরা যেখানে যাচ্ছ সেখানে কোনো ভালো মানুষ থাকে না, সেখানে মানুষ বলতে কিছুই নেই। একটা ডাকুড়া আছে, জঙ্গলবাড়ির ডাকুড়া, সে এই জঙ্গলেই থাকে। সে মানুষ হত্যা করে, মানুষের রক্ত খায় এবং এখানে এসেই সে ঘুমায়, আর দিনে মানুষ তাকে দেখতে পায় না। তো তাকে তোমাদের হত্যা করতে হবে, কিন্তু মনে রেখো তাকে হত্যা করা এত সহজ নয়। রাত ঠিক বারোটা এক মিনিটে তার কপালে একটি তৃতীয় নয়ন খোলে, তিন নম্বর চোখ। ওই চোখ দিয়ে যখন কেউ এই প্যারেকটি ঢুকিয়ে দিতে পারবে তখনই তার মৃত্যু হবে। এবং নাও, আমি তোমাকে সেই বিশেষ একটি প্যারেক দিয়ে দিচ্ছি। রাত ঠিক বারোটা এক মিনিটে যখন তার তৃতীয় চোখ খুলবে তখনই তার চোখের মধ্যে এটা ঢুকিয়ে দিতে হবে। মনে রেখো, বারোটা এক মিনিটের আগে কিন্তু এটা ঢুকালে হবে না, খুব সাবধান। আর এই নাও, তোমাদের দুজনের গলায় দুইটি তাবিজ দিয়ে দিচ্ছি। এই তাবিজগুলো যতক্ষণ তোমাদের সাথে থাকবে ততক্ষণ ও তোমাদের কিছুই করতে পারবে না। তাবিজ দুইটা আর একটি প্যারেক দিয়েই দরবেশ উধাও হয়ে গেল। আমরা তাকে দেখতে পেলাম না। তারপরেই আমরা সেই ঠাকুরার ঘরের দিকে এগোতে থাকলাম। তার দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। আজকে দরজার ঠাসা দেওয়া। ঘরের ভিতর থেকে ওই লোকটি বলতে লাগলো, আজকে আবিদকে দাফন করা হয়েছে, ওর রক্ত খেতে হবে, তারপর সেখান থেকে শরীফের বাসায় যেতে হবে, শরীফকে মারতে হবে। এই কথা শোনার পরেই তারা আটকে উঠল। আকাশ শরীফকে চেনে, খুবই ভালো মানুষ। তার কথা শুনেই তার চোখে মুখে ভয় ধরে উঠল, লোকটাকে মেরে ফেলবে। ওইখান থেকে তারা দুজনে সরে গেল। আকাশ আবিরকে চেনে, পাশের গ্রামের একটি ছেলে, বয়স চব্বিশ কি পঁচিশ হবে। হঠাৎ কী কারণে মারা গেছে কেউ জানে না। তো সে বলল, পাশের গ্রামে আছে, ভাই তুই যা, আমি যেতে পারবো না, আমার খুব ভয় করছে, আমি বাসায় চলে যাই।
তখন নুহাশ তাকে ধমক দিল, চুপ বেটা, চুপ কর, অর্ধেক পথে এসে এখন বাসায় চলে যাবে, তোর কিছু বল করা লাগবে না, তুই আমাকে কবর দেখিয়ে দিয়ে আস। তো তারা আস্তে আস্তে হেঁটে কবরের সামনে গেল। সেখানে বড় একটা বট গাছ আছে, তারা বট গাছের উপরে উঠে গেল। ঘরের ভিতর থেকেই দরজার বাইরে কিছু শব্দ আসছে। তারপর নুহাশ আকাশকে বলল, আবির নামের কেউ একজন মারা গেছে, ওর কবর কোথায়? আর সেখান থেকেই তারা আবিরের কবরটিকে লক্ষ্য করছে। তারা স্পষ্ট দেখতে পাচ্ছে বড়ই পাতা টাতা দেওয়া একটি কবর, সদ্য কবর দেওয়া। তো তারা ওখানে স্থির হয়ে বসলো। রাত ঠিক বারোটা পেরিয়ে যাচ্ছে। তারপর গাছের উপরে উঠে তারা এমন একটা জায়গায় বসলো যেখানে বাইরে থেকে তাদেরকে কেউ দেখতে না পায়।